গাইস, রেডিমেড করে রান্না করা অনেক মজা। দেখছেন আমার কি অবস্থা, নাক দিয়ে পানি টপ টপ করে পড়ছে। আজকে স্পেশাল রান্না চলতেছে, একটা ভালো একটা দিন, শুভ একটা দিন। এই দিনে আজকে আমি স্পেশাল একটা রান্না করতে যাচ্ছি। অবশ্যই ভিডিওতে দেখবে, ফুল ভিডিও দেখে অবশ্যই লাইক একটা কমেন্ট করবে, ঠিক আছে? তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি আর দিয়ে থাকি সবসময়ের জন্য। ফেসবুকে কাজ করতে আসছি, তো প্রতিনিয়ত যে ভিডিওগুলো দিয়ে অবশ্যই তোমাদের কাছে ভালো লাগার মতন, তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? চলো এই কথা না বাড়িয়ে আজকে স্পেশাল কি রান্না করবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। Okay, let's go. যে জিনিসটা রান্না করবো সেই জিনিসটা আমি একদম ফ্রিজে রেখে দিছি। এই যে এখানে হচ্ছে মাংস আছে, মাংস মশলা অনেক কিছু দিয়ে এই জিনিসটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে ম্যারিনেট করা মাংস, মুরগির মাংস। আমি সব কিছু দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার উপর। এখন আমার কাছে মনে হচ্ছে যে সংরক্ষণ করে রেখেছিলাম সব কিছু দিয়ে এখন চুলায় দেওয়ার মতন অবস্থান। তো আমি এখন চুলায় দিব, দেখবো কীভাবে রান্না করি দেখেন আপনারা। আমি মিডিয়াম দিই তাহলে ঠিক আছে, এটা বলক উঠবে, সিদ্ধ হয়ে যাবে, পরবর্তী ঝোলে পানি দিয়ে দিব, এটা ফুটন্ত অবস্থায়, ঠিক আছে? তো অলরেডি আমি দেখেন যে চুলাতে দিয়েছি, মিডিয়াম আছে রাখবো এখন। আর এই জিনিসটা আমি এখন ঢেকে দিব, ঢেকে দিচ্ছি এখন, ব্যাস। ফার্স্ট অফ অল আজকে আমি এই মানে পদ্ধতি সংরক্ষণ করলাম যে এভাবে আজকে রান্না করে দেখি কেমন হয়। সব কিছু দিয়ে মশলা, পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে ওকে করে তেল মরিচ সব কিছু দেওয়ার পরে এটা ফ্রিজে রাখলে আধা ঘন্টা পরে এসে দেখবেন যে আপনি মাংসের ভিতরে যে মশলাগুলো যায়, এটাই হলো আমি এখন অলরেডি চুলায় উঠাই দিচ্ছি, দেখতেছেন, হ্যাঁ এটা হতে থাকবে। আর আমি এটা চোখে চোখে রাখবো, বলক উঠবে, তারপরে ভালোভাবে কষাই নিব। নেওয়ার পরে আমি আস্তে আস্তে, এটা ইজি একবার রান্না করা, একবার ইজি রান্না করা, কিন্তু টেস্টটা কেমন আসবে জানি না। তো শেষ পর্যন্ত ভিডিও দেখুন। অলরেডি আমার মাংস চুলায় দেওয়া, যে অলরেডি চুলায় দেওয়া মাংস আমার দেখেন বলকে টকবক করতে। আর এক একটা সাইজ দেখছেন মাংসের, এক একটা সাইজ দেখছেন, দেখবেন দেন এক পিস দিয়ে আপনি ভাত শেষ করতে পারবেন, ইনশাল্লাহ ভালো হবে। দেখেন অনেক বড় বড় সাইজ করছি যাতে অল্পতেই দুই এক পিস দিয়ে খাওয়া শেষ করা যায়, ঠিক আছে?
হবে তো মনে হচ্ছে।
এই একটা হাতে ধরেন, এটা দেন, এটা ধরে ভালো করে দিয়ে দেন, ঠিক আছে?
লাগা লাগা ভাব।
বেশি ঘাটা যাবে না, বেশি ঘাটলে ভাইয়া হ্যাঁ জালটা কমাই দিতে পারেন, কিন্তু বেশি ঘাটলে কী হবে জানেন?
ইয়ে কমান, ভালো কমান।
আমি তো সব কিছু প্রসেস করে দিয়ে দিয়েছি, জাস্ট আর বেশি সময় লাগবে না, মাংস মনে হয় সিদ্ধ হয়ে গেছে। দেখেন তো ভাইয়া মাংস সিদ্ধ হয়েছে না? মাংস অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আলুটাও দিয়ে দিয়েছি ভিতরে। এখন একটু আজানোর পরে এই যে গরম পানি রাখছি দেখছেন, এই গরম পানি দিতে হবে কিন্তু রান্নার মধ্যে, ঠিক আছে? নাহলে ঠান্ডা পানি দিলে সমস্যা আছে। একটু পরে আমি এটার ভিতরে এই যে গরম পানি করা আছে এক সাইড চুলায়, এটা আমি গরম পানি দিয়ে দিব, পরিমাণ মতো ঝোল রাখবো, তাহলে আমার রান্না করা প্রায় শেষ হয়ে যাবে। যে অলরেডি আমার কিন্তু মাংস সিদ্ধ করা হয়ে গেছে, আলুটাও দিয়ে দিয়েছিলাম, আলুটাও সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন ঝোল পানি দিয়ে দিব, যে একদম নিচে ধরা ধরা ভাব হয়ে গেছে, ঝোলে পরিমাণ মতন ঝোলে পানি দিয়ে দিব, গরম গরম, যে গরম করে রাখছিলাম, পরিমাণ মতন ঝোলে পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিব। ঝোলে পানি দেওয়ার পরে বলক উঠে গেছে। এখন আমি একটু চেক করে নিব, ঠিক আছে, যে আমার সবকিছু ঠিক আছে নাকি, মশলা এবং লবণ টবণ সবকিছু দেওয়া ওকে আছে কিনা আমি চেক করে দেখতেছি। মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিব।
লবণ দেওয়া শেষ, ঝোলের পানি পরিমাণ মতন রেখে আমি আজকের মতন শেষ করবো ভিডিওটা। ঠিক আছে, আমি খেয়ে দেখবো কেমন হয়েছে, সাথে থাকুন। আমার রান্না করা শেষ হয়ে গেছে, এখন আমি গরম গরম খেয়ে দেখবো কেমন হয়েছে। এখন খেয়ে দেখবো এখন কেমন হয়েছে আমার রান্না করা, ঠিক আছে। যারা এই পর্যন্ত সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ, এবং লাইক এবং কমেন্ট, আচ্ছা লাইক একটা কমেন্ট করে সাথে থাকবেন। গাইস, রেডিমেড করে রান্না করা অনেক মজা, আপনারা এভাবে রান্না করে দেখবেন, অতি সহজে সব কিছু দিয়ে রান্না করা কোনো ব্যাপার না। তো আমার ভিডিওটা ফলো করলে বুঝতে পারবেন যে আমি কীভাবে রেডিমেড করা মাংস দিয়ে অতি সহজে রান্না করা শেষ করলাম। তো আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে রান্না করা। তো দেখতে পাচ্ছেন যে ওয়াও। সাথে থাকার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সাথে থাকবেন, ভালো লাগবে যে আমার রান্না কেমন হয়েছে। আসলে অসাধারণ হয়েছে, রেডিমেড করা মাংস রান্না করা যে এত মজা হয় আমি জানতাম না। তো এখন থেকে আমি এটাই পদ্ধতি অবলম্বন করব যে এভাবে রান্না করলে অনেক মজা হয়। সো এটা দেরি হয় না রান্না করা, খুব সহজে রান্না করা শেষ করে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ওয়াও, দেখছেন আমার কি অবস্থা, নাক দিয়ে পানি টপ টপ করে পড়তেছে। এই হলো রান্না করা, ঠিক আছে, এত সহজ না রান্না, বারবার বলতেছি। তারপর আপনি কষ্ট করে খেলে অনেক মজা লাগে নিজেদের রান্না করে খাওয়া। তো বাই বাই আজকের মতন।